আমরা সরকারের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার আশ্বাস ছাড়া আমরা রাস্তা ছেড়ে যাব না।
আপনাকে সময় দিতে, আপনি লাইন ক্লিয়ার করে দিচ্ছেন। আমরা তাহলে অবরোধ করলাম কিসের জন্য? সবাই
মেরে ফেলেন। আমরা স্যার 5 মাস ধরে না খেয়ে আছি, আমাদের আর যাওয়ার কোনো জায়গা নাই রাজপথ ছাড়া স্যার। আপনারা বলছেন, আমি স্যার বলেনি একটু, আপনারা বলছেন জনদুর্ভোগের কথা, হয়তো স্যার আমরা 1 ঘন্টার জনদুর্ভোগ তৈরি করছি, কিন্তু আমরা যে 5 মাস ধরে স্যার দুর্ভোগের শিকার হচ্ছি, এই দায়িত্ব কি আপনাদের উপরে পড়ে না? প্রশাসনের উপরে কি পড়ে না?
কয়েকটা সময়ের ব্যবধানে সাধারণ জনগণের অস্থিরতা হয়েছে, এই জন্য তারা চাচ্ছে আমাদেরকে একটু রাস্তা ক্লিয়ার করতে। 5 মাস ধরে আমরা অনাহারে অনাহারে আছি।
আমাদের 5 মাস ধরে বেতন নাই, 1 ঘন্টা দুর্ভোগের জন্য প্রশাসনের মাথা ব্যথা, কিন্তু আমরা 5 মাস ধরে খাই নাই, আমাদের ঘরে 5 মাস ধরে বেতন নাই। আমরা কি করে আছি? আমরা ছাড়বো না। আমরা 5 মাস ধরে না খেয়ে আছি। আপনারা দেখেন, সরকারের লোক, প্রশাসনের লোক এসে 1 ঘন্টা দুর্ভোগের জন্য আমাদেরকে রাস্তা ছেড়ে দিতে বলছে, অথচ আমরা যে না খেয়ে আছি, আমাদের ঘরে বেতন নাই, রেশন নাই, এর জন্য তাদের কোনো মাথা ব্যথা নাই। আমরা খুবই আজকে আমাদের বলার ভাষা নেই, আমরা কিছু জানি না। শ্রমিকদের অবরোধ চলবে, রাজপথের অবরোধ চলবে, চলছে, চলবে। সিলেট ভ্যালির অবরোধ চলবে, দাবি আদায়ের
ভাই, পিছান, ওই পিছান, পিছান রে ভাই, ভ্যানটা আগাই দিল ভাই।
চলবে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, লড়াই, লড়াই, লড়াই চাই। দুনিয়ার মজদুর। নিয়ে আসেন, নিয়ে আসেন, আমরা ছেড়ে দেবো। অ্যাম্বুলেন্স নিয়ে আসেন, আমরা ছেড়ে দেবো। রাজপথের সংগ্রাম, বোকা মানুষের সংগ্রাম, 20 মাসের বেতন বোনাস দিয়ে দিলে সংগ্রাম। স্যার, আপনাকে আগেও বলছি, ডিসি স্যারের, আমরা ছয়বার ডিসির সাথে মিটিং করেছি স্যার। অবরোধ, অবরোধ। চলছে, চলবে। দিতে হবে, দিয়ে দাও।